কথাটা কি কইয়া লইতা? গত কুরবানি ঈদের সময় আমরা এলাকার এক বাজারও যেই একটা ঘটনা ঘটছে, ওই হেতে থাহে বিদেশ, ছয় নাম একখান হইছে কুরবানি দিব, হেতে ফোন দিয়া কয়, "কিতারে, তোরা কি কুরবানি গরু কিনা লাইছ?" কয়, "না, অখনো কিনছি না, নাম ঠিক করছি।" কয়, "তোরা কয়জন হইছ?" কয়, "আমরা ছয়জন হইছি।" কয়, "আমারেও রাখিস, আমি বিদেশ, আমার বউ আর যাইব কো, তোরার লগে কুরবানি দিব, তোরা মাগরিবের পরে গিয়া আন্তাজ করে টেহা আনিস, পরে কম হইলে বাড়াই দিব, বেশি হইলে ফেরত দিস।" এ বেটির কাছে মাগরিবের পরে ছয়জনে মিল্লা গেছে, "গো, তোমার জামাইয়ে ফোন টোন দিছে নি?" কয়, "হ, দিছে তো।" কয়, "কিতা?" কয়, "ইয়া, তোমরা বলে কুরবানি দিবা আমরার লগে?" কয়, "হ, কুরবানি দিতাম তো।" কয়, "তো টেহা দাও।" কয়, "কি টেহা? তো কুরবানির গরু কিনাম, টেহা দিবা না?" কয়, "টেহা দিম কিতা? আরে টেহা না দিলে গরু কিনাম কিনবো?" কয়, "আমি বাজারও যাইতাম না। আমি বাজারও যাইতাম না, গরু চাইয়ে কিনতাম না আমরা। তোমরা ছয়জনে বেড়ার দিকে যাইতে পারবো, আমি বেড়ির দিকে কি হালানি গেছি।" অহনে বেডিয়ে গরু বাজারও যাইব, ছয়গুল দিয়া বেড় দিয়া অটোর ভিতরে বেড়াইতে বইয়া রইছে, মাইদানো এই বেডি বইয়া রইছে। <laughs> কুরবানি, গরু কুরবানি দেওয়ার আগে এ বেডি কুরবানি হইয়া যায় গেছে। ছয় বেড়ার মাঝখানে এক বেডি, এ বেডি কি আসেনি এ বেডি? কথাটি কইলে তো আর বালা না, কথাটি কইলে তো আর বালা না। তোমরা যা শুরু করছ, ছয় বেড়ার লগে বেডিয়ে বাজারও গেছে। এই বইয়া যাইতে যাইতে কত আলাপ, কত সালাপ, কত কিছু চলতে আছে। এ বেডি বাইদের সিফারাত বইয়া রইছে না বেডি, বইয়া বইয়া বাজারও গেছে। পরে আমরা যেন শরম নাই বেড়ায়, গরুর তো শরম আছে, গরুর তো হনো শরম রইছে, আমরা যেন শরম ভাঙছে। গরুয়ে যখন সামনে দিয়া গেছে, চোখ ফাঁক দিছে। এ বেডির ফাইল চাইয়া চোখটি বড় বড় করে একটা ফাঁক দিছে। গরুয়ে মনে মনে কয়, "ফিছে দিয়া আইলে না টের পাইবা আমি কি জিনিস।" যেই মাত্র গরুর সামনেতে ফিছে গেছে, ফিছে গেছে পরে লাথি দিয়া কয়, "বাজারও কি? বাজারও কি বেরিয়ে খালো না।" আরে মুসলমান রে, আব্বা, তুমি জান্নাতো যাইবা গা। আমি জিগাই যে তোমরা কি জাহান্নামি জান্নাতি? হকলে জিগাই দিয়া কয় জান্নাত, এত সুজা জান্নাত। বেডিয়ে ছেড়ে দিয়ে বইয়া রইছ। বেডি গরু কিনতো বাজারও যায়। তুই ডাক দিয়া কইতি পারস চা, যে আব্বায় যতদিন দেশত ভাই বাচ্চা রইছে, থাকলে আব্বার লগে থাকবা, হোডা হোডা এই মূলা কিনক আর দইন্যা পাতা ফোসাডি কিনক, এই দিয়ে খাইবা। আমি দেশ আইলে আমি বালা বালা বাজার কইরা খাওয়াইয়াম। এই কথাটা তুমি কইতা পারো না। তোমারে ফাম দিছে, তুমি বউয়েরে জুদা কইরা দিছ, তুমি বেড়া, তুমি বেড়াইতে আরো খারাপ।
তুমি শেষ করে দিছ, গজব করে দিছ। আল্লাহ যেন মাফ করে, সবাই কন আমিন। চোখের জিনা হচ্ছে আমাদের, আমরা বেড়াইতেও চোখের জিনা করতে আসি, মহিলারাও চোখের জিনা করতে আছে। মহিলায় দোহানো গিয়া যে সেলসম্যানের দিকে তাকাইতে আছে, একবার যদি মনে মনে এই চিন্তাটা ইয়ে আমার জামাই এদি কালাতে দি মাশাআল্লাহ সুন্দর, এই চিন্তাটা ওনার লগে লগে তোমার চোখের জিনা হয়ে গেছে। বাইরে তুমি যদি মহিলারা রাস্তা দিয়ে হাইটা যায়, তুমি যদি চোখটি শুধু দেখা যায়, এইটা দেখেও যদি তুমি ডাক দিয়া কও, মনে মনে কও চোখটি তো সুন্দরে, বেডিটা না জানি কত সুন্দর, সাথে সাথে তোমার আমল নামায় চোখের জেনা লেখা হয়ে গেছে, ঠিক কিনা?